বাংলাদেশের অন্যতম সরকারি বিশ্ববিদ্যালয়, যা ঢাকার সাভারে অবস্থিত, এটি হলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে একে JU নামেই ডাকা হয়। এটি 1970 সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে এটি দেশের অন্যতম প্রখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। বিশ্ববিদ্যালয়ের মূল ফোকাস থাকে গবেষণা ও শিক্ষায় উৎকর্ষ সাধন। এই বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য যিনি ছিলেন তার নাম ডক্টর মোহাম্মদ আলী। বিশ্ববিদ্যালয়টি শুরু হয় একটি আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, যার মূল লক্ষ্য ছিল শিক্ষার্থীদের সম্পূর্ণ আবাসিক সুবিধা প্রদান। এটি ঢাকা থেকে প্রায় 32 কিলোমিটার দূরে সাভারে অবস্থিত। এর ক্যাম্পাস প্রায় 700 একর এলাকা জুড়ে বিস্তৃত। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই ক্যাম্পাস। ক্যাম্পাসে অনেকগুলো লেক এবং প্রচুর পরিমাণে বৃক্ষ রয়েছে, যা এই ক্যাম্পাসকে করে তুলেছে মনোমুগ্ধকর এবং প্রকৃতির ছায়ায় ভরপুর একটা ক্যাম্পাস। এই ইউনিভার্সিটিতে প্রায় 36টি বিভাগ ও 6টি অনুষদ রয়েছে। এতে কলা ও মানবিক, সমাজবিজ্ঞান, প্রাকৃতিক বিজ্ঞান, জীববিজ্ঞান, ব্যবসা শিক্ষা, আইন এবং প্রকৌশল বিভাগ অন্তর্ভুক্ত রয়েছে। ক্যাম্পাস জুড়ে প্রচুর গাছপালা এবং সবুজ মাঠ রয়েছে, যা পরিবেশকে অত্যন্ত মনোরম করে তোলে। ক্যাম্পাসের মধ্যে বিভিন্ন প্রজাতির গাছ ও ফুলের বাগান তো রয়েছেই। ক্যাম্পাসে শীতকালে বিভিন্ন প্রজাতির অতিথি পাখির আগমন ঘটে, তাই বিশ্ববিদ্যালয়টিকে পাখির ক্যাম্পাস বলা হয়। পাখির কিচিরমিচির এবং তাদের বিচরণ প্রকৃতির এক অনন্য সৌন্দর্য যোগ করে। ক্যাম্পাসের কিছু অংশ পাহাড়ি এলাকা দ্বারা ঘেরা, যা প্রাকৃতিক দৃশ্যপটকে আরও সৌন্দর্যময় করে তোলে। ক্যাম্পাসে বনাঞ্চলও রয়েছে, যা প্রাকৃতিক পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই বনাঞ্চল শিক্ষার্থীদের জন্য একটি শান্ত ও প্রাকৃতিক আশ্রয়স্থলও বটে। ক্যাম্পাসে ফুলের বাগানও রয়েছে, যা বিভিন্ন ঋতুতে নানা ধরনের ফুলের সৌন্দর্য প্রদর্শন করে। এই ভার্সিটির মোট 16টি ছাত্র ছাত্রীদের জন্য আলাদা আলাদা আবাসিক হলের ব্যবস্থা করতে পেরেছে।
এই হলগুলোর নাম ইউজুয়ালি যেরকমভাবে রাখা হয়, সকল মানুষদের নামে উৎসর্গ করে রাখা, যে সকল ব্যক্তিবর্গগুলো অনেক অবদান রেখেছিল তাদের নামকরণ করা হয়েছে। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় এবং মজাদার বিষয় বলতে গেলে যে ভার্সিটির আশেপাশে চারিদিকে যেখানেই দেখবেন না কেন আপনি সবুজে হারিয়ে যাবেন এবং এত গাছপালা ভার্সিটিতে থাকা, মনে হবে আপনি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চলে আসছেন, কাইন্ড অফ সেরকমই। যাই হোক, ঢাকার বাইরে একটু 70 কিলোমিটার দূরে এই ভার্সিটির অবস্থান। আপনারা যদি খালি সময় পান অবশ্যই একবার হলে এই ভার্সিটিতে ঘুরে আসতে পারেন। পরিবেশটা অনেক সুন্দর, শান্ত। যখন আমরা গিয়েছিলাম তখন চলছিল অ্যাডমিশনের সময়, তো অ্যাডমিশনের কাজেই যাওয়া হয়েছিল তখন। এখন দেখতে পাচ্ছেন অনেক যেহেতু লোক ঘোরাফেরা করছে, হয়তো আপনারা মনে করবেন এত ভার্সিটিতে লোক কোত্থেকে আসলো। এজন্যই বলে রাখলাম এই সময়টা ছিল অ্যাডমিশনের সময়, তাই আমরা একটু বেশি লোকজন দেখতে পাচ্ছি আর কি। তাছাড়াও এখানে রয়েছে বিভিন্ন রকমের খেলার মাঠ, বিশাল বিশাল মাঠ রয়েছে এই ভার্সিটির ক্যাম্পাসে। যেমন মনে করেন এই যে একটা ক্রিকেট গ্রাউন্ড, যেটা কিনা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা মাঠ। তো এরকমভাবে ভার্সিটিটা সকল রকম সুযোগ সুবিধা দিয়ে ভরপুর। ধন্যবাদ।